সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে কৃষি এমন একটি পেশা, এই পেশার সঙ্গে আমার বাংলাদেশের অধিকাংশ মানুষই জড়িত। প্রত্যেকটা পেশায় কেউ যদি মনোযোগ সহকারে করে সেটা কিন্তু খুব মানসম্মত এবং খুব ভালো হয় এবং সেখান থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। দেখেন পাশে একটা সুন্দর একটা ফুলকপির জমি আছে। এটা মাঝ মিডলের কপি, একদম আগাম না, আগামের পরে যে ফুলকপিটা হয় মাঝের সেই কপিটা এটা। এই কপিগুলা 60 দিন জীবনকাল, 50 থেকে 55 থেকে 60 দিনের মধ্যেই এটার ফুল কাটা যায়। খুবই ভালো একটি জাত। এরপরে যে ফুলকপিগুলো লাগাবে সেটা এক্সেল কোয়ালিটির, এটা 75 থেকে 80 দিন সময় লাগে। যেহেতু এই সময় শীতের মৌসুমে এটা শীতের সবজি, এখনই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে খেতে এবং এটা বাজারে চাহিদা থাকে এবং সবাই যারা ফুলকপি খায় এবং বাজারে কাস্টমাররা কিনে সেটা কিন্তু প্রচুর পরিমাণ কিনে। একজন মানুষ যদি 10 থেকে 15 মণ পর্যন্ত ফুলকপি বাজারে নিয়ে যায় তাতেও সমস্যা হয় না। কি জন্য এখনকার ফুলকপিটা খুব খেতে স্বাদ এবং খুবই ভালো লাগে, সেই জন্য এই সময় ফুলকপিটা বেশি চলে। আর পরবর্তীতে যে ফুলকপিগুলো হবে সেইগুলো অনেক সময় বিভিন্ন রকমের মানে অন্যান্য একটা গন্ধ লাগে যে খাইতে মানুষের পছন্দ করে না। সেই সময় ফুলকপি যতই দাম থাকুক মানুষ সেরকমভাবে কিনে না। পাশে দেখেন আরেকটা জাত ছিল, সেই জাতের ফুলকপিগুলো কাটা হচ্ছে। আসলে এটা কিভাবে কাটে এবং এখন যে ফুলকপিগুলো দেখেন সুন্দরভাবে ঝুড়ে মানে পাতাগুলো কেটে রাখা হচ্ছে। এটা রাত্রিবেলা হয়তো বা রাত 2টা 3টার দিকে তখন ফুলগুলো কেটে সুন্দর করে এগুলা বাজারে যাওয়ার জন্য প্রস্তুত করা হবে। তখন অনেক সুন্দর একটা মানে ইয়া থাকে, তখন পাতাগুলো যদি কাটা থাকে তাহলে দ্রুত কাটা যায় এবং ফুলকপিগুলো অনেক সুন্দর থাকে। আর ফুলকপি রাত্রেবেলা অনেকটাই বাড়ে। আগে যদি মানে ফুলকপি কেটে রাখা যায় তাহলে ওজনটা কম হয়, সেজন্য বিশেষ করে ফুলকপি রাত্রেবেলা কাটা হয় এবং এটা আজানের আগে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটে এটা পৌঁছে যায়। আজানের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে আড়তের লোকজন আসে, পাইকারি যারা সবজি কিনে তারা এখান থেকে সবজি নিয়ে বিভিন্ন খুচরা দোকানে বিক্রি হয়। আসলে এলাকার আবহাওয়া কিন্তু এক একটা জায়গায় এক এক রকম সবজি হয়। আমাদের এলাকায় দেখেন যেদিকে তাকাবেন শুধুমাত্র সবজি আর সবজি, প্রচুর পরিমাণে সবজি। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে সবজি হয়। এই সবজি দিয়ে আমরা অধিকাংশ জায়গায় এটা দিয়ে থাকি। আসলে আমাদের চাহিদা পূরণ করে আমরা, আমাদের নাটোর জেলার চাহিদা পূরণ করে আমরা বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী পাবনা অন্যান্য যে জায়গাগুলো আছে এই মালগুলো আমার ঢাকা যায়, ঢাকা থেকে বিভিন্ন আড়তে বিক্রি হয়।
এরকম ভাবে আসলে সবজিগুলো আমাদের এখান থেকে হয়ে যায়, বিক্রি হয়ে যায়। আজ থেকে <clears throat> 5 বছর আগে কিংবা 10 বছর আগে তেমন সবজি মানে এত চাষ হতো না, কিন্তু সেই সময় আমরা প্রত্যেকটা এই ফুলকপিগুলা কেটে বাহিরে বিক্রি করতে যেতে হতো, কিন্তু এখন আর বাইরে বিক্রি করতে যাওয়া লাগে না। জমি থেকেই আড়তদারেরা ফুলকপি কিনে নিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। ফুলকপিটা কাটো, তুমি ওই পাশে যাও। না, তুমি কাটো, কিভাবে কাটতে হয় না, আগে কাটো না। দেখেন কিভাবে ফুলকপির পাতাগুলো এখন সুন্দরভাবে সেটে রাখা হচ্ছে। এটা কিন্তু রাত্রেবেলা এটা কাটা হবে, সেজন্য এখন এগুলা সুন্দরভাবে যে ফুলকপির পাতাগুলা সাইজ করে কাটা রাখা হচ্ছে, যাতে ফুলকপি কাটতে সেই সময় খুবই সহজ হয় এবং দ্রুত ফুলকপি অল্প সময় বেশি কাটা যায়, সেজন্য সাইজ করে রাখা হচ্ছে। ফুলকপিটা কাটো, তুমি ওই পাশে যাও। না, তুমি কাটো, কিভাবে কাটতে হয় না, আগে কাটো না। দেখেন কিভাবে ফুলকপির পাতাগুলো এখন সুন্দরভাবে সেটে রাখা হচ্ছে। এটা কিন্তু রাত্রেবেলা এটা কাটা হবে, সেজন্য এখন এগুলা সুন্দরভাবে যে ফুলকপির পাতাগুলা সাইজ করে কাটা রাখা হচ্ছে, যাতে ফুলকপি কাটতে সেই সময় খুবই সহজ হয় এবং দ্রুত ফুলকপি অল্প সময় বেশি কাটা যায়, সেজন্য সাইজ করে রাখা হচ্ছে।